বন্ধু ছাত্রনেতা সোলেমান আহমেদ।
আপনাদের মাইকগুলো থাকলে দিয়ে, আপনাদের আপনাদের মাইকগুলো দিয়ে, আপনাদের মাইকগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, সাংবাদিকবৃন্দ ও দেশবাসী, আপনারা জানেন যে ঢাকাকে নগরায়ন করার জন্য নবাব স্যার সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য প্রতিষ্ঠানের জন্য জায়গা বরাদ্দ দেন। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে ভারত পাকিস্তান ভাগ হলে কলকাতা আলিয়া মাদ্রাসাটি ঢাকায় স্থানান্তরিত হয়। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, সর্বোপরি দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবে ঢাকা আলিয়া মাদ্রাসা অগ্রণী ভূমিকা পালন করে। এখনো আমাদের ভাইয়ারা পঙ্গুত্ব সহ অনেকে মৃত্যুর সাথে পাঙ্গা লড়ছে। উপমহাদেশের প্রাচীন প্রতিষ্ঠানের ইতিহাস ঐতিহ্য নস্যাৎ করার লক্ষ্যে দুই হাজার নয় সালে ষড়যন্ত্রমূলক বিডিআর বিদ্রোহ উপমহা বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের প্রশাসনিক বিচার কার্যক্রম পরিচালনার লক্ষ্যে দুই হাজার এগারো সালে সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা এর কেন্দ্রীয় খেলার মাঠ আদালত ভবন স্থাপনের প্রস্তাবনা দিয়ে দুই হাজার তেরো সালে এই অবৈধ আদালত স্থাপন করা হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তিন মাসের জন্য উক্ত আদালত স্থাপন করা হয়। পরবর্তীতে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়। তারপর পরবর্তীতে উনিশশো দুই হাজার উনিশ সালের চব্বিশে নভেম্বর কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারের সামনে দুই নং ভবন বরাদ্দ দেওয়ার পরেও আলিয়া মাদ্রাসার কেন্দ্রীয় খেলার মাঠ থেকে তা অপসারণ করা হয়নি, যা অত্যন্ত উদ্বেগজনক। সুতরাং আমাদের প্রাণের দাবি, ফ্যাসিবাদের আতুরঘর নামক বাস্তিল দুর্গ কে আর আমরা দেখতে চাই না। আমরা আমাদের আলিয়া মাদ্রাসার কেন্দ্রীয় খেলার মাঠে এই আদালত আর দেখতে চাই না। পরবর্তী আমাদের যে উচ্ছেদ, উচ্ছেদের যে কারণগুলো, এই কারণগুলো পাঠ করে শোনাবেন আমাদের ছাত্রনেতা ওমর ফারুক ভাই।
মাঝখানে আসেন, মাঝখানে।
এই আব্দুল্লাহ, আরেকজনের চেঞ্জ করে দে, একলা এতক্ষণ ধরো না।
সম্মানিত সুধী, সাংবাদিক ভাই ও সহপাঠী বন্ধু ভাই, আমাদের উচ্ছেদের সরকারি মাদ্রাসা আলিয়ার কেন্দ্রীয় খেলার মাঠ থেকে অস্থায়ী আদালত উচ্ছেদের কারণসমূহ। স্বৈরাচারের কালোঘর নামক অস্থায়ী আদালত উচ্ছেদের অসংখ্য যৌক্তিক কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হলো মহানগরী, বিভাগীয় শহর ও জেলা শহর এবং পৌর এলাকা সমূহে দেশের সকল পৌর এলাকায় খেলার মাঠ, উন্মুক্ত স্থান, উদ্যান এবং প্রাকৃতিক জলাশয় সংরক্ষণ আইন দুই হাজার সালের লঙ্ঘন হয়েছে।
দুই হাজার সালের ছত্রিশ নং আইন খেলার মাঠ, উন্মুক্ত স্থান, উদ্যান ও প্রাকৃতিক জলাশয় শ্রেণী পরিবর্তনে বাধা নিষেধ পাঁচ নং ধারায় এ আইনের বিধান অনুযায়ী ব্যতীত খেলার মাঠ, উন্মুক্ত স্থান, উদ্যান ও প্রাকৃতিক জলাশয় হিসেবে চিহ্নিত জায়গায় শ্রেণী পরিবর্তন করা যাইবে না বা উপরিউক্ত উপরূপ জায়গা অন্য কোনো ভাবে ব্যবহার করা যাইবে না বা অনুরূপ ব্যবহারের জন্য ভাড়া যাবে ভাড়া বা অন্য কোনোভাবে হস্তান্তর করা যাইবে না। কিন্তু এই ধারাকে লঙ্ঘন করে আমাদের এই একাডেমিক ও শিক্ষাঙ্গন কার্যক্রমের ভিতরে অস্থায়ী আদালত পরিচালনা করছে আসছে স্বৈরাচার দীর্ঘদিন ধরে। এই ধারায় আটের এক ধারায় বলা হয়েছে, কেউ উক্ত আইন লঙ্ঘন করলে পাঁচ বছরের কারাদণ্ড, অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যাবে। কিন্তু প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি কোনো জরিমানা, কোনো জেল অথবা কারো কোনো দৃশ্যমান পদক্ষেপ এর বিরুদ্ধে নেওয়া হয়নি। আমাদের এই স্থাপনা থেকে, আমাদের এই মাঠ থেকে কেন স্থাপনা সরাতে হবে তার কারণগুলো নিম্নরূপ বর্ণনা করছি। এক, শিক্ষার্থীদের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে। দুই, শিক্ষার্থীদের মানসিক বিকাশের ক্ষেত্রে বড় বাধা এই অস্থায়ী আদালত। মাদ্রাসার ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় এই অস্থায়ী আদালত একটি হুমকি স্বরূপ। বিচার কার্য চলাকালীন সময়ে শিক্ষক ও শিক্ষার্থীদের ও জনসাধারণের স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটে। আইন আদালতের কার্যক্রমের জন্য উপযুক্ত স্থান নয় এটি। মাদ্রাসার প্রাতিষ্ঠানিক অনুষ্ঠান, বার্ষিক খেলাধুলা ও মাঠ পরিচর্যার জন্য আদালত হুমকি স্বরূপ। আমাদের প্রস্তাবিত নতুন ভবন মাঠ সংকুচিত না করে আদালতের নির্ধারিত স্থানে ভবন নির্মাণ করার দাবি আমরা জানাচ্ছি। পরিশেষে আমরা একটি দাবিকে ফোকাস করতে চাচ্ছি, সেটি হচ্ছে স্বৈরাচারের কোনো চিহ্ন, কোন পদধূলি এই আলিয়ার মাটিতে আমরা থাকতে দিব না। এখান থেকে কড়া হুঁশিয়ারি ও হুমকি জানাচ্ছি। আমাদের পরবর্তী দাবি সমূহ দাবি সমূহ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি সরকারি মাদ্রাসা আলিয়ার মেধাবী ছাত্র, এই আন্দোলনের আমাদের কর্ণধার নাজির আহমেদ ভাই, ভাইকে আমাদের সকলের প্রাণের দাবিগুলো উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন যা পেশ করছি তা হচ্ছে আমাদের দাবিসমূহ, অর্থাৎ এই আলিয়া মাদ্রাসার আপামর ছাত্র জনতার প্রাণের দাবিসমূহ। প্রথম দাবি হচ্ছে আগামী ছাব্বিশে নভেম্বরের মধ্যে অস্থায়ী আদালত অপসারণ করে স্থাপনাটি মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে হবে।
আমাদের দুই নম্বর দাবি, আলিয়া মাদ্রাসার জায়গা জবরদখল করে জেল সুপারের নির্মিত বাসভবনটিও অনতি সত্বর মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, ভূমিদস্যু অবৈধ মেয়র তাপস কর্তৃক দখলকৃত আলিয়া মাদ্রাসার জায়গায় নির্মিত বকশীবাজার পার্ক ও নগর স্বাস্থ্য কেন্দ্র আলিয়া মাদ্রাসার নিকট হস্তান্তর করে ছাত্রদের জন্য ঢাকা আলিয়া মাদ্রাসা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে বুঝিয়ে দিতে হবে। আমাদের চার নম্বর দাবি, সিটি কর্পোরেশন কর্তৃক জবরদখলকৃত জায়গায় নির্মিত মার্কেটটি মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে হবে। আমাদের এই দাবিসমূহ যদি মানা না হয় আমরা আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি রক্ত, লেগেছে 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 জেগেছে।